মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনা রাখিয়াইতো চাই। সম্মানিত উপস্থিতি, এখানে আপনারা মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, অনেকে আছেন না? হজ করার তৌফিক হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকে আছেন না? মদিনা শরীফের সুন্দরের কথা যদি অবশ্যই আপনাদেরকে বলতে বলে, আপনারা এই কথাটাই বলবেন। এটা শুনেন, মহব্বত নিয়ে একটু বরকতের জন্য আমরা পড়ি। এটা চট্টগ্রামের ভাষায় একজন শায়ের লিখেছেন, বলেছেন মদিনা শরীফ এটা এমন একটা আবেগের জায়গা, এমন একটা মহব্বতের জায়গা, সেখানে গেলে কলিজাটা মদিনা শরীফের মধ্যে রেখে আসতে চায়। মদিনাতুল মুনাওয়ারা থেকে যারা একবার এসেছে, এরপরে মদিনার কোনো কথা তিনাদের সম্মুখে বলা হলে দেখিয়েন অনেকের চোখ দিয়ে পানি বের হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরকম একটা মহব্বতের জায়গা। সেজন্য শায়ের বলছেন, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনা রাখিয়াইতো চাই, হইলজাগান মদিনা রাখিয়াইতো চাই। আমার নবীজির নাতে মুস্তাফা পড়তে পারবেন না? এটার সহি নিয়ত করে পড়লে এটার মাধ্যমে আমাদের উপকার হবে, আলোচনার মধ্যে রুহানিয়ত আসবে। সবাই একটু মহব্বত দিয়ে পড়বেন তো? দেখি বলুন তো, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখিয়াইতো চাই, হইলজাগান মদিনাত রাখি। হইতে ন পারে তারাও যারা আসিলি মদিনা, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। সুবহানাল্লাহ। যারা মদিনা শরীফত আসিলি তারা হইত ন ফারে দে কি মদিনা চাই আইস্যি নাকি জান্নাত চাই আইস্যি, তবে হইদ্দে ওই মহব্বতর চোখ লাইবো। কি চোখ লাইবো? শায়েরে হদ্দে, হইতে ন পারে তারাও যারা আসিলি মদিনা, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, হইলজাগান মদিনাত রাখিয়াইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিশ ন গুনাহগারল হাশরর মাঠত, রহমতর চাদর থাইবো মুস্তাফার আতত।
হুব্বে মুস্তাফা, আদবে মুস্তাফা, তাজিমে মুস্তাফা যাদের অন্তরে থাকবে, কিয়ামতের ময়দানে তাদের কোনো কি থাকবে না? ভয় থাকবে না। কেন? শাফাআতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রহমতের চাদর, যেটার মাধ্যমে শাফাআত করে আমার নবীজি আমাদেরকে আল্লাহর দরবারে শাফাআতের মাধ্যমে জাহান্নামী থেকে জান্নাতি বানাবেন, সেই উম্মতের আর কি ভয়? সেই কিয়ামতের ময়দানে আমরা লাওয়ারিস হিসেবে থাকবো না। সেজন্য শায়ের বলেন,
লাওয়ারিশ ন গুনাহগারল হাশরর মাঠত, রহমতর চাদর থাইবো মুস্তাফার আতত, রহমতর মুস্তাফার আতত, সবাই রহমতর চাদর থাইবো। হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইবো উম্মতওয়ালা।
আমার নবীজি কি আমাদেরকে ফেলে কোথাও চলে যাবেন? সেখানে তো আমাদের জন্য আল্লাহর দরবারে কান্না করে করে সিজদায় পড়বেন। কি পড়বেন? আমার নবীজি আমাদের জন্য কোথায় পড়বেন? সেজন্য শায়ের বলছেন,
হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই।